দাদা, এটাকে কি গাছ, কি কলা গাছ এটা?
এটা হাজারি কলা।
আচ্ছা, এই গাছের মানে বিশেষত এত বড় কলা তো আগে কোনো দিন তো দেখায়।
না, আগে কোনোদিন দেখিনি, কিন্তু একটা শুনতে পেয়েছিলাম যে এই ধরনের গাছ আসে একটা প্রজন্ম, তো সেটা আমি এখান থেকে কালেকশন করেছি, ফুলিয়ার থেকেই।
আচ্ছা,
একজনা লাগিয়েছিল, সে রাখতে পারেনি, সেখান থেকে আমি এক ইঞ্চি পরিমাণ একটা গাছ এনে সেটাকে তৈরি করেছি।
তার বাড়িতে দেখেছিলেন কখনো কিরকম বেরিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, এরকমই বেরিয়েছিল। তার তার বাড়িতে আর নেই।
খাওয়ার সৌভাগ্য হয়েছিল কেমন খেতে টেতে?
খাবার একদম, খাবার নাকি হচ্ছে ভীষণ কড়া মিষ্টি, ছোটো ছোটোই হয়, প্রথম থেকে মাথার থেকে পাকতে থাকে, একদম নিচে পর্যন্ত যায়।
কত বছর ধরে গাছের সঙ্গে যুক্ত রয়েছেন আপনি?
আমি আমাদের ফ্যামিলিগত আমরা এটা গাছের সঙ্গে যুক্ত। গাছ থেকে আমি অনেক রকম পরিচর্যা করি। যেমন আমার আগেও বেরিয়েছিল আনন্দবাজারে চন্দ্রমল্লিকা বা বিভিন্ন রকম সিজন ফ্লাওয়ার বেরিয়েছিল, ওটা আমি নিজেই তৈরি করতাম।
হুম হুম হুম।
এমনকি আমি ডালিয়া করেছিলাম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রায় সেরা।
Hello hello hello.